কানাডার প্রাকৃতিক সৌন্দর্য আসলেই খুব মুগ্ধকর। এই যে পাহাড়ি ছড়া বা খাল দেখতে পাচ্ছেন, সেটি টরেন্টো শহর এবং পিকারিং শহরের মধ্যবর্তী একটি জায়গায় একটা পার্ক। এবং এইখানে প্রকৃতিকে কীভাবে সংরক্ষণ করা হয় সেটা আসলে স্বচক্ষে না দেখলে বোঝা যায় না যে কোনো ধরনের কোনো স্থাপনা এবং আশেপাশে কিন্তু শহরের ভিতরেই কিন্তু এই বনভূমি। সব থেকে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে এবং উৎসাহব্যঞ্জক বিষয়টা হচ্ছে যে এই যে প্রকৃতির সঙ্গে এখানে কোনো যুদ্ধে লিপ্ত হয় না সভ্যতা। সভ্যতা গড়ে উঠেছে সভ্যতার জায়গায়, তার ঠিক পাশে যেখানেই সম্ভব সেই প্রাকৃতিক বনানীকে রক্ষা করা হয় বদ্ধপরিকর। তো সেই ছড়াটা আমরা দেখতে গিয়েছিলাম, খুব ভালো লেগেছে দেখে। এবং কানাডাও চারটি মৌসুমে বিভক্ত। তো সেই সময়টা ছিল স্প্রিং, এপ্রিল মাসের 2022 সালের একেবারে প্রথম সপ্তাহে ভিডিওটি নির্মাণ করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর প্রাকৃতিক মনোরম একটা দৃশ্য।